নমস্কার বন্ধুরা, SuvoTuki ST Vlog-এ আপনাদের স্বাগত। তো আমি আজ চলে এসেছি একটা adenium এর ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর কিছু adenium এর collction যা আপনাদের সামনে তুলে ধরছি এবং স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার থেকে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এবং খুব সুন্দর কিছু ভ্যারাইটি, সব ভ্যারাইটি দেখাবো না, কিছু ভ্যারাইটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটার নাম হচ্ছে সামার টাইম। সামার টাইমের মতোই লাগছে, বাট এখন বুঝতে পারছি না সামার টাইমের যে গাছটা আছে সেটা ফুল ফোটার পরে বোঝাই যাবে এটা সামার টাইম কি অন্য। তো অপূর্ব সুন্দর একটা কালার, যেটা দেখে সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো কালার। দেখুন, এটা প্রথমে ফুটেছে, তারপরে এগুলো ফুটেছে। তারপরে একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে স্লিপিং বিউটি। এটাও একটা খুব অসাধারণ একটা কালার এবং কালারের মানে ফুলের এত সুন্দর কালার, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো সিঙ্গেল পেটাল কালার। এরপরে যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে গোলফিশ। দেখুন কি সুন্দর কালার, আহা, মানে এত সুন্দর হলুদের ওপরে যে এত সুন্দর কালার হতে পারে না দেখলে কল্পনা করা যাবে না। এরপরে যেটা দেখছেন এটার নাম হচ্ছে মাক্কি। দেখুন, মাক্কি জেনারেলি মনে যেটা হয়, এখানে এর যে পেটেল স্ট্রাকচারের সাথে এই যে মাছি বা মাক্কি যেগুলো হয় সেগুলোর ডানার একটা সাদৃশ্য আছে, তাই হয়তো মেবি সে যার জন্য নাম মাক্কি, জানি না। তো তারপরে যে ফুলটা দেখাবো এটার নাম হচ্ছে রেড সোয়াজিকাম। দেখুন কি সুন্দর ঔজ্জ্বল্যতা, কি সাংঘাতিক ঔজ্জ্বল্যতা, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো কালার। এবং লাল, দেখুন লাল হলুদ এগুলো তো ফুলের চাহিদা বরাবরই থেকে থাকে, তো সেই সুবাদে এই লালটা কিন্তু সত্যি অসাধারণ একটা লাল। এরপরে যে কালারটা আমি দেখতে পাচ্ছি এইটার নাম হচ্ছে রং রশ্মি। রং রশ্মি দেখুন কালার কি অপূর্ব কালার, আহা, মানে সত্যি মানে বিস্কুট কালারের ওপরে একটা যে লালের ছটা, সেই ছটাটা কিন্তু মুগ্ধ করে দিচ্ছে কালার। মানে যে যে আসে এই ফুলটা দেখলে সত্যি সবাই পাগল হয়ে যায় নেওয়ার জন্য। কেন পাগল হয়ে যায় তার কারণ আপনারাও দেখে বুঝতে পারছেন। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো এটার নাম হচ্ছে পার্সিয়ান ক্যাট। এটাও একটা অপূর্ব সুন্দর একটা ভ্যারাইটি, অসাধারণ ভ্যারাইটি। যে ভ্যারাইটি মানে যদি ঘরে না থাকে যেন মনে হয় যেন কিচ্ছু একটা কি যেন একটা মিসিং মিসিং লাগছে। তো ঠিক সিমিলারলি আর একটা ভ্যারাইটি আমি আপনাদের দেখাবো, এই যে ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটার একটা বিশেষত্ব আছে। এই ভ্যারাইটিটাতে কিন্তু হালকা স্মেল আপনারা কিন্তু অনুভব করতে পারবেন, মানে হালকা লাইট একটা সেন্ট কিন্তু একটা পাবেন। তো সেন্টের অ্যাডেনিয়াম বলতে পারেন, বাট সেই রকম সেন্ট বলতে গেলে যে আমরা যে সেন্টের কথা বলি সেই সেন্ট কিন্তু আমরা পাবো না, বাট হালকা একটা লাইট একটা সেন্ট কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। এত সুন্দর। আর ফুলের কালারটা দেখুন, অপূর্ব কালার, অপূর্ব, সত্যি মন চোখ সব দুটোই জুড়িয়ে যাবে। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো এটার নাম হচ্ছে fire apple, green fire apple. Green fire apple, অনেক ফায়ার অ্যাপেল পাওয়া যায়, তার মধ্যে এটা হচ্ছে একদম গ্রিন ফায়ার অ্যাপেল। দেখুন কি সুন্দর কালার, ওফ বিউটিফুল। আর এই ফায়ার অ্যাপেলের একটা বিশেষত্ব হচ্ছে এই ফুলটা কম করে হলেও কিন্তু 100 থেকে 120 দিন পর্যন্ত কিন্তু স্টে করে। এটা একটা কিন্তু একটা আশ্চর্যের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার হলো এটা সত্যি। এরপরে একটা দেখাবো একটা ভিয়েতনাম ভ্যারাইটি। দেখুন ফুটেছে, দেখুন কি সুন্দর কালার, আহা। যদিও ফুলটা অনেক দিন ফুটে গেছে, তা ফুটলেও কিন্তু একটা কালার কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো সেটার নাম হচ্ছে ডলমা। দেখুন কালারটা দেখুন, এটার নাম হচ্ছে ডলমা। এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি। এটাও কিন্তু একটা ভালো ব্লুমিংওয়ালা ফুল, যেটা দেখলে অনেকের মন জুড়িয়ে যায়। এবং ডলমা একটা সত্যি একটা অসাধারণ ফুল। তারপরে একটা দেখব কালার চেঞ্জিং, মানে ফুলটা এতটাই কালার চেঞ্জ হয়, আপনারা যদি দু তিনটে ফুল যদি একসাথে ফোটে দেখতে পাবেন প্রত্যেকটা ফুলের সাথে কিন্তু প্রত্যেকটা ফুলের কোনো মিল পাবেন না। এরপরে দেখুন এটা একটা ভায়োলেট কালারের ফুল, অনেকে ব্ল্যাক কালার খোঁজে, ব্ল্যাক কালারের ফুল তো পাওয়া যায় না, কিন্তু এই ভায়োলেট কালারের ফুল কিন্তু খুবই সহজেই কিন্তু উপলব্ধ এবং পাওয়াও যায়। তো দেখুন এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো এটার নাম হচ্ছে মিং। কালারটা দেখুন, ফুলের মধ্যে যে একটা সবথেকে দারুণ ব্যাপার হচ্ছে দেখুন এই যে একটা লালের ছটা, হলুদের মধ্যে একটা লালের ছটা, এটা কিন্তু পুরো ফুলটাতে কিন্তু থেকে থাকে। এরপরে যে ভ্যারাইটিটা দেখাবো এটা হচ্ছে পিওর ইয়েলো একটা ভ্যারাইটি, এটাও কিন্তু একটা ডিম্যান্ডিং ভ্যারাইটি। তো ওভারঅল একটা জিনিস বলবো, এই যে অ্যাডিনিয়াম হাব নার্সারির যে ফুলের যে কালার, ফুলের যে কালেকশান, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশান। তো আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, আপনারা কিন্তু পেয়ে যাবেন।